এশিয়ান বসন্ত কি তবে শুরু হয়েই গেছে? আরব বসন্তকে মনে করিয়ে দেয়া এমন সব মুহূর্তেরই সাক্ষী হচ্ছে এশিয়ার একের পর এক দেশ, যা পথ দেখাচ্ছে এশিয়ান বসন্তের। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতার পালাবদল ঘটেছে বাংলাদেশে। ইমরান খানকে মুক্ত করতে আন্দোলনকে অস্ত্র হিসেবে মানছে পাকিস্তানের জনগণ। আন্দোলনে কাঁপছে ভারতও। তবে কি আরব বসন্তকেও ছাপিয়ে যেতে চলেছে এশিয়ার এইসব আন্দোলন? বাজ নিউজে দেখুন কিভাবে জনবিস্ফোরণ ঘটাচ্ছে দেশগুলোতে। ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যান হাসিনা। উল্লাসে মেতে ওঠে পুরো দেশ। বাংলাদেশি ছাত্র জনতার এই সাফল্যে আন্দোলনে নেমেছে পাকিস্তান ও ভারতের মানুষও। কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্ত করতে ৩০ আগস্ট পর্যন্ত সময় বেঁধে দিয়েছে পাকিস্তানে আন্দোলনরত ছাত্ররা। সময় যত গড়াচ্ছে ততই পাকিস্তানের আনাচে কানাচে আন্দোলন ছড়িয়ে পড়ছে। পরিস্থিতি আরও সংকটে ফেলে দিয়েছে পাকিস্তান সরকারের ইন্টারনেট বন্ধের ঘটনা। আন্দোলনে উত্তাল ভারত। পশ্চিমবঙ্গের কলকাতায় আর জে কর হাসপাতালে মৌমিতা দেবনাথের ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজপথে নিজেদের উপস্থিতির জানান দিচ্ছে নারীরা। ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে নামা এইসব মানুষের মধ্যে কেউ কেউ আওয়াজ তুলেছেন ব্যর্থতার দায় নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের পদত্যাগের। কলকাতায় শুরু হয়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে ভারতের সবগুলো রাজ্যেই। বাংলাদেশে যেভাবে কোটা সংস্কার আন্দোলন সরকারের পতন ঘটিয়ে দিল, ভারতেও সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়ার সুযোগ দেখছেন না অনেকেই। ২০১০ সালে তিউনেশিয়ায় শুরু হওয়া বিক্ষোভ এক পর্যায়ে ছড়িয়ে পড়ে আলজেরিয়া, ইয়েমেন, বাহরাইন, মিশর, Iran, Jordan, Libya, Morocco, Iraq, Kuwait, Mauritania, Oman, Saudi Arab, Somalia, Sudan, সিরিয়াতে। জন্ম দেয় আরব বসন্তের, পতন ঘটিয়ে দেয় মিশর, লিবিয়ার সরকারের। এশিয়াতেও তেমন কিছুই হতে যাচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের। কেননা নগরে আগুন লাগলে দেবালয়ও বাঁচাতে পারে না। বাংলাদেশের রক্তক্ষয়ী সংগ্রাম পাকিস্তানিদের যেমন উৎসাহিত করেছে, ভারতীয়দের দিচ্ছে অনুপ্রেরণা। যদিও এশিয়ান বসন্তের শুরুটা হয়েছিল শ্রীলঙ্কায়, মালদ্বীপেও জনতার রায়ই চূড়ান্ত হিসেবে জায়গা পেয়েছে। আরব বসন্তের আন্দোলনটা ছিল শুরু থেকেই সরকার পতনের। এশিয়ায় শুরু হওয়া জনবিস্ফোরণগুলো ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে তৈরি হচ্ছে। স্বৈরাচারী মনোভাবের কারণে শেষ পর্যন্ত সেই আন্দোলনই পরিণত হচ্ছে সরকার পতনের আন্দোলনে। বাংলাদেশের মতোই স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশ শাসন করছে পাকিস্তান ও ভারতের সরকারও। আরব বসন্তের চেয়ে এখানেই আলাদা। এশিয়ান বসন্ত বাংলাদেশের মতো শেষ পর্যন্ত পাকিস্তান আর ভারতেও কি সরকার পরিবর্তন দেখবে বিশ্ব? এশিয়ান বসন্তের আরও আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।